Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। ভোটের দামামা বাজিয়ে দিল নির্বাচন কমিশন। আগামী দোসরা নভেম্বর থেকেই রাজ্যে শুরু হতে পারে SIR. নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই এই বার্তা দিয়ে দেওয়া হয়েছে, কারণ বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাট কোলাঘাটে আহ বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার বিএলও, অর্থাৎ যদি আমরা বলি যে প্রায় রাঢ়বঙ্গ, সেই রাঢ়বঙ্গের জেলা অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার বিএলও, ইআরও এবং এইআরওদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে এই ইঙ্গিত দিল নির্বাচন কমিশন। সেই সঙ্গে কমিশনের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ভোটার তালিকা সংশোধনের আগে প্রতিটি জেলায় একদম ঠিকঠাক মতো পুরোপুরি প্রস্তুতি নিয়ে কিন্তু এই SIR এর কাজ করতে হবে এবং বলা হয়েছে কোথাও যেন কোনো রকম ত্রুটি বা ফাঁক না থাকে এবং শুধু কাগজে প্রস্তুতি নয়, মাঠে নেমে কাজ করতে হবে এবং একদম তৃণমূল স্তরে গিয়ে কাজ করতে হবে। কোথাও যদি কোনো বাধার সম্মুখীন হয় সেক্ষেত্রে নির্বাচন কমিশন যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে এবং ভোটার তালিকা যাতে নির্ভুল করা হয় এবং সমস্ত অফিসারদের যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে বলা হয়েছে এবং এ নিয়ে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেল আহ এবং নির্বাচন কমিশন সেই প্রস্তুতি প্রায় শুরু করে ফেললো। নভেম্বর থেকেই রাজ্য জুড়ে ভোটার তালিকা যাচাইয়ের সাফ বার্তা দিল নির্বাচন কমিশন। আর ঠিক তার পরে পরেই আমরা দেখলাম যে এই খবরের পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI দুজন সাংবাদিক বৈঠক করেছেন। যে সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করেছেন। তার যা বক্তব্য, সেই বক্তব্যে প্রায় সতেরো মিনিট মতো তার প্রেস কনফারেন্স, সেখানে তিনি কিন্তু একদম SIR এর বিরুদ্ধেই বলেছেন যে এ রাজ্যে এখন যা চলছে দুর্যোগ উৎসব, তারপরে দুর্যোগ চলছে, এর মধ্যে সাধারণ মানুষ কিভাবে এসবগুলো দিতে পারবে। তিনি পরিষ্কার বলছেন যে এনআরসি নোটিশ বাংলায় তার SIR যে নিয়ে তার সাফ হুঁশিয়ারি, আগুন নিয়ে খেলবেন না। অর্থাৎ নির্বাচন কমিশনকে বলছেন আপনারা বিজেপির এজেন্সি হয়ে কাজ করছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করুন। তেমনই বলছেন যে দুর্যোগে মানুষ কাগজপত্র হারিয়েছেন, এখন কোথা থেকে জমা দেবে? প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্বাচিত কিছু অংশ আগে আমরা শুনে নেব।
SIR এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসি নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে SIR এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে দেড় কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট? তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর Election Commission কি স্ট্যাম্প মারবে? Election Commission এর কাছ থেকে আমরা ইম্পার্শিয়ালিটি প্রেফার করি, যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক, এবং SIR এর নাম করে ভোটার জেনুইন ভোটারদের ভাত দিয়ে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না। বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনদের অনেক শক্তি, বাংলার ভাই বোনদের স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে এবং সেই জন্যেই ইংরেজ আমলে ইংরেজরা বাংলা বাংলার মানুষের সাথে পারেনি বলে যখন ক্যালকাটা ছিল পরাধীন আমলে ভারতবর্ষের রাজধানী, তখন কলকাতা থেকে ক্যাপিটাল সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে। তার কারণ তারা বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরে উঠছিলেন না। আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, control yourself first.
Mamata Bandyopadhyay যেটা বলেছেন আমরা শুনলাম যে আগুন নিয়ে খেলবেন না, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাড়াহুড়ো করতে গিয়ে তাদের নাম যাতে বাদ না যায় তিনি সই অনুরোধ করেছেন এবং সেই সঙ্গে তিনি প্রত্যক্ষ পরোক্ষ হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, তিনি যে বলেছেন যে অসুস্থ বাঘের থেকে আহত বাঘ কিন্তু অনেক ভয়ঙ্কর, রয়্যাল বেঙ্গল টাইগার তা না, এই সম্পর্কিত নানান কথা তিনি বলেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন আগুন নিয়ে খেলবেন না। অন্যদিকে আমরা যদি দেখি যে SUVENDU ADHIKARI তিনি কিন্তু দুটো বিষয়ে একদম পরিষ্কার ভাবে তিনি কথা বলছেন যে একটা হচ্ছে যে এ রাজ্যের জন্মহারের সঙ্গে ভোটার তালিকায় যে নাম উঠেছে তার যে পার্সেন্টেজ, অর্থাৎ একজন মানুষের যদি জন্ম হয় ভোটার তালিকায় নাম উঠেছে আড়াইজন মানুষের, অর্থাৎ আড়াইজন ভোটারের। এই প্রশ্নটা তিনি তুলেছেন যে তাহলে বাংলায় কত মানুষ রয়েছেন যারা অবৈধ ভোটার, এই প্রশ্নটা তিনি তুলেছেন। সেই সঙ্গে তিনি আরো যে বিষয়গুলো তুলে এনেছেন যে এই বাংলায় একশো পাঁচটি বিধানসভায় জনবিন্যাসের তারতম্য ঘটেছে এবং কুড়ি থেকে তিরিশ শতাংশ ভোটার বেড়েছে, যেটা সারা ভারতবর্ষে ভোটার বৃদ্ধির সংখ্যা সেভেন পার্সেন্ট, এখানে কোথাও সেটা পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত হয়েছে একশো পাঁচটা বিধানসভা কেন্দ্রে। এবং তিনি সেই জায়গাগুলো ধরে ধরে বলেছেন। ঠিক শুভেন্দু অধিকারীর ওই বক্তব্যটুকু আমরা শুনবো আগে।
গোটা ভারতবর্ষে আপনার জন্ম হার অনুযায়ী ভোটার তালিকার বৃদ্ধি হয়েছে। পশ্চিমবঙ্গে একজন জন্মেছেন, আড়াইজন ভোটার হয়েছে। তার মানে এখানে জন্মাননি এমন কয়েক লক্ষ লোক ভোটার হয়েছে। তারা এসেছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে জমি বিএসএফকে না দেওয়ার জন্য বাংলাদেশ থেকে, এবং তারা মূলত বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা, এরাই হলো অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু যারা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছেন তারা হলেন শরণার্থী। তারা সিএতে অ্যাপ্লাই করলে ড্রাফট ভোটার লিস্টে তাদের নাম থাকবে, এটাই হচ্ছে নিয়ম। সাথে সাথে আপনি যে কথা বলেছেন, রাজারহাট নিউ টাউনে আঠাশ শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছে। ভারতবর্ষে যদি দেখেন ভোটার বৃদ্ধির হার সাত শতাংশ, পশ্চিমবঙ্গে একশো পাঁচটা বিধানসভায় এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ। এবং এই এলাকাগুলোতে দ্রুত ডেমোগ্রাফি বদলেছে, হিন্দুদের সংখ্যা কমেছে, মুসলমানদের সংখ্যা বেড়েছে এবং মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে এই ভোটার এবং আলিপুরদুয়ার অলসো ভোটারগুলো বৃদ্ধির সংখ্যাটা বেশি। অন্যান্য জায়গায় আট, দশ, বারো, চোদ্দ পর্যন্ত থাকলেও একশো পাঁচটা বিধানসভা, সেখানে মূলত বাংলাদেশ পার্শ্ববর্তী জেলাগুলিতে এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ, রাজারহাট নিউ টাউনে আঠাশ শতাংশ, তিরিশ শতাংশ ডোমকলে, সাতাশ শতাংশ জলঙ্গিতে। এইভাবে অসংখ্য যে তথ্য আমি অনেকবার দিয়েছি, আবার চাইলে দিতে পারবো।
শুভেন্দু অধিকারীও তার মত দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার মত দিলেন। এখন প্রশ্ন হলো যে নির্বাচন কমিশন কি করবে? নির্বাচন কমিশন SIR তো করবেই, কিন্তু আমরা যেটা দেখেছিলাম যে বিহারে যেভাবে হয়েছে SIR কিন্তু বিহারে যেভাবে হয়েছে তার থেকে কিন্তু অনেক পরিবর্তিত হয়েছে, অর্থাৎ অনেক ত্রুটি সংশোধন করে এবার কিন্তু নির্বাচন কমিশন এই বাংলায় SIR করতে নামছে, যাতে কোনো রকম ত্রুটি না থাকে সেইভাবেই কিন্তু আহ নির্বাচন কমিশন নামছে। যেমন নির্বাচন কমিশন যেটা বলছে যে হাত যে নির্বাচন কমিশনের দেওয়া যে প্রায় বা এগারোটি যে নথি, অর্থাৎ আপনি নাগরিক কিনা, একটা হচ্ছে নাগরিক আর একটি বিষয় হচ্ছে যে আমি সেই ব্যক্তি, অর্থাৎ আমার পরিচয়, আমার আইডেন্টিটি, এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। নাগরিকত্ব এক জিনিস আর আমার পরিচয়, যে আমি বিপ্লব দাস, আমার আমি এই ব্যক্তি, তার পরিচয়পত্র, Aadhaar, PAN card, voter card এগুলো, কিন্তু আমি এখানকার নাগরিক কিনা তার কতগুলো তথ্য বা মোট এগারোটি তথ্য বা পঞ্জি আর কি, সেগুলো দেওয়া হয়েছে। এবং সেখানে বলা হচ্ছে যে কোলাঘাটে যেখানে আজকের এই অর্থাৎ বৃহস্পতিবার যে নির্বাচন কমিশন প্রায় পাঁচ শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছেন এবং সে বৈঠকে যেটা কমিশন বলেছেন, মনোজ কুমার আগরওয়াল তিন জেলা জেলা শাসকদের নিয়ে তিনি মিটিং করেছেন এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে যে হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যাবে না, আগে ভালো করে সমস্ত তথ্য যাচাই করতে হবে। এবং সেখানে বলা হয়েছে যে বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছে, বাংলাতে সেই পদ্ধতি অনুসরণ করা হবে। কিন্তু বিহারে কিছু কিছু ক্ষেত্রে খামতি ছিল, যেগুলো সুপ্রিম কোর্টে গিয়ে বিরোধীরা এবং অন্যান্য যারা এটা নিয়ে মামলা করেছে, প্রায় দশটি মামলা একসঙ্গে হয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্টের শুনানি এখনো চলছে। তো এই বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে, কিন্তু সেটা আরো মানে যে যে ত্রুটিগুলো ছিল সুপ্রিম কোর্টে, যে যে ত্রুটিগুলো তুলে এনেছিল সেইগুলো যাতে না হয়, সেগুলো যাতে গণহারে নাম বাদ না যায়, এটা কিন্তু নির্বাচন কমিশন এবার দেখবে। এবং নির্বাচন কমিশন যেটা জানিয়েছে যে দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ আপনার যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে তাহলে আপনার যে নাম কে বৈধতা দেবে নির্বাচন কমিশন। যাদের এই তালিকায় নাম থাকবে না, অর্থাৎ কমিশন তাদের কাছ থেকে এই প্রামাণ্য নথি বা তথ্য তাদের থেকে নেবে, তাদের থেকে তাদের জমা দিতে হবে নির্বাচন কমিশনকে। আর একটা বিষয় যেটা বলছিলাম যে এই আধার কার্ড কিন্তু প্রামাণ্য নথি নয়। কারো কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য নথির সংযোগ থাকতে হবে। অর্থাৎ এই আধার কার্ডের সঙ্গে শুধু আধার কার্ড দিলে হবে না, অন্য নথিও তার সঙ্গে দিতে হবে। এবং কোনো যাতে বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায় সেটা কিন্তু বারবার বিএলওদের বলে দেওয়া হয়েছে। আহ পূর্ব মেদিনীপুরের আহ সংবাদ মাধ্যমে যাই প্রকাশ হয়েছে, আমি যদি একটু দেখি, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের তিনি বলেছেন যে দু হাজার দুই সালের তালিকার নাম না থাকা সত্ত্বেও কোনো ভোটার যদি প্রামাণ্য নথির একটিও দেখাতে না পারেন তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, যেটা বিহারে কিন্তু হয়েছিল। বিএলওরা নিচু তলায় গিয়ে সেটা তথ্য যাচাই করবেন, কোন পরিস্থিতিতে কেন তার নাম তার কাছে নথি নেই তা দেখতে হবে। প্রয়োজনে পরিবার প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে হবে যে তিনি সেখানকার বাসিন্দা কিনা বা সেখানে তিনি কতদিন ধরে রয়েছেন, সেখানকার নাগরিক কিনা, এটা নিতে হবে। অর্থাৎ ওই যে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছিল, তারপরেও প্রায় তিন সাড়ে তিন লক্ষ ভোটার নতুনভাবে আবেদন করেছে এবং নানান তথ্য জমা দিয়ে সেগুলো এসেছে, প্রায় ওই বাষট্টি লক্ষের কাছাকাছি হয়তো নাম বাদ গেছে। এখন ওই যে সময় অর্থাৎ বিহারে যে ভুলটা হয়েছিল বা যে যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো যাতে না হয় তাই একদম সাবধানে পা ফেলতে চাইছে নির্বাচন কমিশন। বিহারে তিন মাসের মধ্যে কিন্তু SIR সম্পন্ন হয়েছে। এবার বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে কিন্তু এখনো নির্দিষ্ট কোনো সময় বা কিছু কিন্তু বলেননি। শুধু কমিশনের তরফে এটা জানানো হয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ। এবং আধার কার্ড নিয়ে যা আইন আছে তার মানতে হবে, কিন্তু শুধু আধার কার্ড যার কাছে আছে কোনো কোনো নথির সঙ্গে তার লিঙ্ক কিন্তু থাকতে হবে, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রাজ্যে SIR হচ্ছে, এটা নিয়ে কোনো সংশয় নেই। সেই সঙ্গে আরেকটি বিষয়, যে যে তরজা আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে যে বিষয়গুলো তুলেছেন বা বলেছেন সেগুলোরও কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে, এবং আবার SUVENDU ADHIKARI তিনি যেগুলো বলছেন সেটাও কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে। অতএব SIR করতে গিয়ে আহ এখন কি একটাই প্রশ্ন যে এ রাজ্যে কি কোন বাধার সম্মুখীন হতে পারে নির্বাচন কমিশনের আধিকারিকরা, সেক্ষেত্রে কি হতে পারে, এটাই কিন্তু এখন বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন আগুন নিয়ে খেলবেন না, আর নির্বাচন কমিশন যে পদ্ধতির কথা বলছেন, তা এই জায়গাটাতেই একটা সংশয়, সাধারণ মানুষ রাজনৈতিক মহলে একটা সংশয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নিয়ে খেলবেন না বলছে, নির্বাচন কমিশন SIR এর কথা বলছে দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের নাম থাকবে, যাদের কোনো নাম থাকবে না তাদেরকে নথি জমা দিতে হবে। যদি কোনো নথি না থাকে তাহলে একদম তৃণমূল স্তরে গিয়ে কাজ করতে হবে। এইখানটাতেই প্রশ্ন, এই যে তৃণমূল স্তরে গিয়ে কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন আগুন নিয়ে খেলবেন না, তাহলে কিন্তু এই জায়গাটাতেই একটা প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে যে এই আগুন নিয়ে খেলা বলতে তিনি কি বোঝাতে চাইছেন। তাহলে কি আবারও আমরা দেখতে পারবো যে নির্বাচন আধিকারিকরা যদি ফিল্ডে নেমে, অর্থাৎ মাঠে নেমে তারা যদি কাজ করতে যান, তাহলে কোথাও বাধার সম্মুখীন হতে পারেন, তারা আক্রান্ত হতে পারেন, এবং তাদেরকে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে কি হতে পারে? এখনো কিন্তু নির্বাচন কমিশন এই নিয়ে কিছু জানায়নি, বা রাজ্য সরকারও কিন্তু বলেনি যে SIR হোক, প্রকৃত ভোটার যারা তাদের আহ যাতে বৈধ ভোটারদের নাম বাদ না যায়, সেটা কিন্তু বলা হচ্ছে, তৃণমূলের তরফে বলা হচ্ছে যে কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, কিন্তু কোথাও যেন পরোক্ষভাবে, প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে একটা হুমকি দিয়ে রাখা হচ্ছে। আর এই হুমকি নিয়ে কিন্তু সংশয় যে এ রাজ্যে SIR করতে নামলে নির্বাচন কমিশনের আধিকারিকরা কি বাধাপ্রাপ্ত হবেন, সেটা আগামী দোসরা নভেম্বর থেকে যদি শুরু হয় আমরা দেখতে পাবো সত্যি সত্যি এ রাজ্যের ক্ষেত্রে কি হতে চলেছে। নজর সেদিকেই। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।